সাগরিকা গরু বাজার, চট্টগ্রাম। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। সো আমরা এখন উঠে গেছি প্রাইভেট কারে। তো আমরা চলে যাচ্ছি সোজা সাগরিকা গরুর হাটে। তো অবশ্যই আপনারা পুরোপুরি ব্লগটি শেয়ার করে দেন আর এবং কি পুরোপুরি ব্লগটি দেখতে থাকুন। তো আমাদের মাঝে আনাসে গাড়ি চালাচ্ছে আর জারিফে বসে আছে, আর আমি পিছনের সিটে মাঝখানে বসে আছি, যেহেতু ভিডিও করতে হবে। তো ভিডিও করার আমার কোনো মোট নেই আজকে, তবুও করতেছি আর কি, যেহেতু এটা একটা গরুর হাটে যাচ্ছি, ভিডিও না করলে তো হয় না, এই জন্য ভাবতেছি ভিডিওটা করিয়ে ফেলি। তো আমরা কারের ভিতর আছি। কারের ভিতর থেকে ভিডিও করলে খুব ভালো লাগে, কারণ মোবাইলটা নাড়াচাড়া করে না বা ভিডিওগুলো স্মুথ ভাবে হয়। তো আমরা দেখতে না দেখতে গরুর হাটের কাছাকাছি চলে আসছি। তো অবশ্যই আমরা একটু পরে নেমে যাব। দেখতেছেন রং বেরঙের গরু, খুব সুন্দর সুন্দর গরু, দেখতেছেন বান দিয়ে নিয়ে যাইতেছে। তো অবশ্য আমরা যেটা নিব এটাকে এরকম ফিকাফে করে নিয়ে যাব, তো আপনারা দেখবেন আর কি, পুরোপুরি ব্লগটি দিচ্ছি আর কি। তো আজকে ভিডিও করার কোনো মোট নাই, যেহেতু আমরা গরু নিয়ে তাড়াহুড়ো করে চলে যেতে হবে, কারণ আমাদের কাজ আছে এই জন্য আর কি। তো আমরা গাড়ি এক সাইডে রাখবে, ওই জন্য আমরা জায়গা খুঁজতেছি, বাট জায়গা খালি পাইতেছি না, এই জন্য গাড়িটা আমরা সাইড করে রাখতে পারতেছি না আর কি। তো আমরা গরুর হাটের সামনাসামনি আছি, তো এই সাইডে আমরা গাড়ি সাইড করে রাখবো। তো ফাইনালি চলে আসলাম আমরা গরুর হাটে। তো আমরা গরুর হাটের দিকে এখন রওনা দিচ্ছি। সো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর পাঁচ ওয়াক্ত নামাজের টাইম হলে অবশ্যই আপনারা পাঁচ ওয়াক্ত নামাজগুলো জামাতের সহিত আদায় করবেন। তো আমরা গরুর হাটের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের গরুটা কিনা হয়ে গেছে, বাট আমরা এই জন্য আর কি বেশি দেরি করব না। আমাদের গরুটা প্রথম ফার্স্ট আমরা কিনলাম সকালবেলায়। তো এখন আমরা গরুটাকে নিয়ে যাব। সো আমরা গরুর হাটের ভিতরে ঢুকে গেছি, আলহামদুলিল্লাহ। এই জায়গায় মানুষের জ্যামজট একটু বেশি, তবু কিছু করার নেই, তাড়াহুড়ো করে হাঁটতে হয়, কারণ আমাদের গাড়ি দাঁড়ায় আছে এই জন্য আর কি। তো অবশেষে একটা কথা বলতে চাচ্ছি আমি, আপনারা অবশ্যই কোরবান যখন দিবেন আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য দিয়েন, কোনো মানুষকে দেখানোর জন্য দিয়েন না। তো এই দেখতেছেন গরু হাটের ভিতর থেকে একটা সেলফি নেওয়ার জন্য চেষ্টা করতেছি, বাট এখানে কোনো সুযোগ নাই, সুযোগ পাচ্ছি না। দেখতেছেন অনেকগুলো ছাগল এক রশিতে বাঁধিয়ে নিয়ে যেতেছে। ওই দেখেন আর কতগুলো আসতেছে। একজন মুরব্বী। আমার লাইফে আমি একবার ছাগল পালছিলাম, ছাগল পালতে গিয়ে অসংখ্য বিপদে পড়া লাগে।
কারণ ছাগল পালতে হলে ধৈর্য। আপনারা সবাই ছাগল পালার জন্য চেষ্টা করবেন, কারণ যদি আপনি যদি ছাগল পালেন তাহলে দেখবেন আপনার একটা ধৈর্য হয়ে যাবে। অন্য অন্যবার যেরকম আমি সুযোগ পাই, এবার ওরকম সুযোগ পাইনি, কারণ একটু কাজের ভিতর আছি বা কাজের চাপের ভিতর আছি। তো অবশেষে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেহেতু নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি বাট দিতেছি। তো এই আমরা আমাদের কাঙ্ক্ষিত গরুর যে জায়গা থেকে নিচ্ছি ওই জায়গাতে আমরা প্রবেশ করতেছি। তো অবশেষে আমরা এদিক দিয়ে চলে যাব সোজা আমাদের গরুর হাটে। দেখতেছেন অসংখ্য গরু, সুন্দর সুন্দর সাদা সাদা গরু সব। আসলে পুরো মাঠে ঘুরলে দেখাতে পারতাম আর কি। আমরা এই জায়গায় দাঁড়ায় আছি, আমাদের এখনো টাকা পেমেন্ট হয়নি, এই জন্য আমরা গরুটাকে এখনো নিতে পারতেছি না। বাট একটু পর আমরা এখন গরু নিয়ে যাব টাকাগুলো পেমেন্ট করে। তো এখানে দর দরাদরি হচ্ছে। তো আমাদের গরু কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা গরু বের করে ফেলবো। তো ফাইনালি আমরা এখন গরুটারে পিকআপের উপর উঠে ফেলছি, হাসিল খরচ টরচ দিয়ে আমরা উঠে ফেলছি পিকআপে। তো আমাদের পিকআপ আমাদের গন্তব্যস্থলে চলে যাচ্ছে, তো আমরা বাড়িতে নিয়ে যাইতেছি আর কি। তো অবশ্যই পুরোপুরি ব্লগটি দেখতে থাকুন। আর দেখতেছেন গরুর সামনে দিয়ে আমি ধরে রাখছি ভিডিও করার জন্য আর কি। তো আসলে খুবই ভালো লাগে সাদা গরুটা। এটা নিচে মূলত এক লাখ একাশি হাজার টাকা, এক লাখ একাশি হাজার টাকা এই গরুটা নিচ্ছি, এটার দাম। যখন মানুষ এই পিকআপের উপর গরু উঠাইয়া বাঁধে তখন আমার থেকে খুব সুন্দর লাগে। দেখতেছেন একটা কত বড় গরু, হ্যাঁ এদিকে একটা দেখতেছেন, জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, কত বড় গরু উঠাইছে পিকআপের উপরে। তার চেয়ে ভালো লাগতেছে এখানের ক্রিকেট খেলার একটা দৃশ্য দেখতেছেন। আলহামদুলিল্লাহ। এইখানে একটা মনে হয় সমস্যা হয়েছে, আমাদেরকে সিগন্যাল দিয়ে দিছে, বলতেছে হাসিলের টোকেনটা ওনাদেরকে দেখার জন্য। হাসিলের টিকিট না দেখালে তারা যেতে দিচ্ছে না, আমাদেরকে দাঁড়া করে রাখছে। তো আমরা অবশেষে হাসিলের টিকিটটা দেখে আমরা চলে যাচ্ছি আর কি। তো আমার থেকে একটা জিনিস দুঃখ লাগতেছে, গরুটা কান্না করতেছে, দেখতেছেন পানি, তো এরকম ভাবে পানি পড়তেছে গরুর চোখের থেকে, যেন ঝর্ণার পানি পড়ে আর কি। তো এখানে আমাদের আইএফ ভাই কি বলতেছে, মস্কারি করতেছে। তো এই হচ্ছে আমাদের ভিডিও এতটুকু। তো দর্শক আমাদের এই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার al noman Tv YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।